দুদিন আগেই বাবার বাড়ি থেকে এসেছি। দুদিন আগে বাবার বাড়ি থেকে আসার পরও আমাদের তড়িঘড়ি করে আবারও বাবার বাড়িতে যেতে হচ্ছে। আর যেতে হচ্ছে কারণ খুবই একটা দুঃখজনক ব্যাপার, ঘটনা ঘটে গেছে আমাদের সাথে, মর্মান্তিক ঘটনা, যেটা হচ্ছে সত্যি খুবই দুঃখজনক। আর ভাবতেও পারিনি যে এরকম একটা দিন আমাদেরও জীবনে একটা আসতে পারে বা আসবে। আর মানে আমরা সকলেই জানো যে দাদু ঠাকুমা সবার কাছে কতটা প্রিয় বা আপন হয়ে আপন কাছের। আর ছোটোবেলাটা সত্যি খুবই সুন্দর যে আমরা কিছু একটা হলে দাদু ঠাকুমার কাছে লুকিয়ে পড়া বা দাদু ঠাকুমার কাছে থাকা। আর এই হচ্ছে আমার ঠাকুমা। আর ঠাকুমার কাছে ছোটো থেকে আমরা বড় হয়েছি গল্প শুনে। মা কিছু বকলে মা বাবারা তখন দাদু ঠাকুমারা হচ্ছে শেল্টার, যে তাদের কাছে গেলে নিরাপদ একটা আশ্রয়, যে তাদের কাছে গেলেই হচ্ছে ভালোভাবে আমরা থাকতে পারবো, যে ভয় নেই, নিশ্চিন্তে আমরা থাকতে পারবো। সেই ঠাকুমা হচ্ছে আজ গত হয়েছেন আর উনি আমাদের ছেড়ে চলে গেছে অমৃতলোকে। আর সেটার মানে তার জন্য খুবই হচ্ছে, এখন আমি এডিটিং করছি কিন্তু আমার মনটা খুবই মানে দেখেই হচ্ছে কান্না পাচ্ছে যে যেই ঠাকুমাকে দুদিন আগে আমরা দেখে এসেছিলাম ভালো, তো সেই ঠাকুমা আজ আমাদের ছেড়ে অনেকটা দূরেই চলে গেছে। তো আর কি বলবো, তো ওই ঠাকুমা তুমি যেখানেই থেকো ভালো থেকো, সুস্থ থেকো আর সুখে থেকো। আর এই তোমাকে আমরা সবাই খুবই ভালোবাসি। সে এখন তুমি আমাদের কাছে নেই সেই জন্য বলছি সেটাই নয়, তো ঠাকুমা সত্যি আমাদের কাছে খুবই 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 একটা কাছের মানুষ। মানে ঠাকুমা ছোটোবেলা থেকে আমাদের খুবই ভালোবেসে মানুষ করেছিল। ঠাকুমার কাছে সত্যি আমরা খুবই ভালোভাবেই নিরাপদে ছিলাম। তো আজ ঠাকুমা আমাদের ছেড়ে চলে গেছেন, কালের নিয়মে তো এটাই নিয়ম। তো আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি। আজকে ভিডিওটা আর এই পর্যন্ত, আর বেশি বড় করব না।